মোহাম্মদপুরে ফারহান ফাইয়াজ সহ নয় জনকে হত্যার ঘটনায় মানবতা বিরোধী অপরাধের মামলায় সাবেক মেয়র শেখ ফজলে নূর তাপস, জাহাঙ্গীর কবির নানক সহ আটাশ জনের বিরুদ্ধে অভিযোগ আমলে নিয়েছেন ট্রাইব্যুনাল এক। পলাতক চব্বিশ জনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করে তাদের উনত্রিশে জানুয়ারি হাজির করতে পুলিশকে নির্দেশ দিয়েছেন আদালত। কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ নেতা ওবায়দুল কাদের, পরশ, আরাফাত, নিখিল সহ পলাতক সাত আসামির বিরুদ্ধে অভিযোগ গঠনের বিষয়ে বাইশে জানুয়ারি আদেশ দেবেন ট্রাইব্যুনাল দুই। মাজহারুল হক মান্নার রিপোর্ট।
চব্বিশের গণ অভ্যুত্থানের সময় আঠারো ও উনিশে জুলাই মোহাম্মদপুরে ফারহান ফায়াজ, মাহমুদুর রহমান সৈকত সহ নয়জনকে হত্যার ঘটনায় হওয়া মামলায় আঠাশ আসামির বিরুদ্ধে অভিযোগ আনে প্রসিকিউশন। তারা হলেন সাবেক মেয়র শেখ ফজলে নূর তাপস, জাহাঙ্গীর কবির নানক সহ আঠাশ জন। শুনানিতে চিফ প্রসিকিউটর বলেছেন, শেখ হাসিনার সাথে তাপসের ফোনালাপের পর মোহাম্মদপুরে হামলা ও হত্যার ঘটনা ঘটেছে। এই ঘটনায় প্রত্যক্ষ ভূমিকা রেখেছে জাহাঙ্গীর কবির নানক সহ নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের নেতাকর্মী ও সে সময়ের পুলিশ কর্মকর্তা।
যুবলীগের নেতা বা আওয়ামী লীগের নেতা জাহাঙ্গীর কবির নানক সহ মোট আঠাশ জন আসামির বিরুদ্ধে অভিযোগ আমলে গ্রহণ করেছেন এবং আগামী উনত্রিশে জানুয়ারি আসামিদেরকে গ্রেপ্তার করে তাদেরকে আদালতে উপস্থিত করার জন্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে নির্দেশ দিয়েছেন। এই যে ষড়যন্ত্র এবং পরিকল্পনা শেখ হাসিনার সাথে তাপসের এটা হয়েছিল, তারই ফলশ্রুতি ছিল মোহাম্মদপুর এলাকায়।
ওবায়দুল কাদের সহ পলাতক সাত আসামির বিরুদ্ধে অভিযোগ গঠনের ওপর উভয় পক্ষের বক্তব্য উপস্থাপন শেষে আদেশ দেন ট্রাইব্যুনাল দুই।
ওবায়দুল কাদের জুলাই গণ অভ্যুত্থান চলাকালে উনি বলেছেন যে আত্মস্বীকৃত রাজাকারদের জন্য ছাত্রলীগই যথেষ্ট। এই কথা বলার পরে এই মামলার অন্যান্য আসামিদের নেতৃত্বে ছাত্রলীগ, যুবলীগ কিভাবে আন্দোলনকারীদের উপর ঝাঁপিয়ে পড়েছে, হত্যা করেছে। বাইশ জানুয়ারি এই অভিযোগ গঠনের উপরে আদেশের দিন ধার্য করেছে।
গুমের মামলায় শেখ হাসিনা ও জিয়াউল আহসান সহ এগারো আসামির বিরুদ্ধে পঁচিশে মার্চ তদন্ত প্রতিবেদন দাখিল করতে তদন্ত সংস্থাকে নির্দেশ দিয়েছেন ট্রাইব্যুনাল এক। Mazharul Manna, Channel I, Dhaka.